আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে দেখাবো কিভাবে একটা ফ্যানের capacitor চেঞ্জ করতে হয়। তো আমার কাছে একটা ফ্যান আছে, তো আমি এটা capacitor চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আগে থেকে একটা capacitor লাগানো ছিল, তো আমি ক্যাপাসিটারটা এখন খুলে ফেলবো। তো এখানে যেটু কস্টিপ নেই, টিউব দিয়ে লাগানো, তো আমি টিউবটা এখন খুলে নিব। তো আগের যে পুরনো capacitor, ক্যাপাসিটারটা আমি খুলে নিব। তো তারগুলো খুলে নেব যাতে তারগুলো ছিঁড়ে না যায়, খুব সাবধানে খুলবো। তো এটা একদম সহজে পাল্টাইতে পারবেন। তো আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে একটা capacitor পাল্টানো হয়। যেহেতু এখন গরম, তো গরমের দিন এখন capacitor প্রতি ঘরেই এরকম সমস্যা হয়ে থাকে, তো যার কারণে একটা ইলেকট্রিক মিস্ত্রি পাওয়া যায় না, তার নিজের ক্যাপাসিটারটা নিজেই চেঞ্জ করে নিব। তো দেখুন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে শিখতে পারবেন কিভাবে একটা capacitor চেঞ্জ করা যায় একটা ফ্যানের। তো দেখুন, আমি এখন এই ক্যাপাসিটারটা লাগাবো। তো আমি দেখছেন যে দুইটা তার, এখানে ক্যাপাসিটারের দুইটা তার, তো আমি একটা প্রান্তে লাগিয়ে দিব ক্যাপাসিটারের যে একটা টার্মিনাল, তো আমি দুইটা টার্মিনালের একটা টার্মিনালে লাগিয়ে দিব। তো দেখুন, একটা টার্মিনাল যে ছিদ্র আছে, ছিদ্র দেখা যাচ্ছে, ছিদ্র দিয়ে আমি ঢুকে একটা তার ভালো করে লাগিয়ে দিব পেঁচিয়ে। তো আমি একটা তার লাগিয়ে দিলাম, একটু ভালো করে লাগাতে হবে যাতে লুজ না থাকে। তো আপনারা তার লাগিয়ে কস্টিপ মাইটা দিবেন। তো আমার তো কস্টিপ নাই, যেহেতু টিউব আছে, আমি টিউব লাগিয়ে দিব। তো আমার কাছে টিউব আছে, আমি টিউবটা লাগিয়ে দিব ভালো করে। তো আপনারা কস্টিপ মাইরা নেবেন। এখন পরবর্তী যার একটা তার আছে তারটাও লাগিয়ে দিব। তো একদম সহজভাবে তারগুলো না লাগানো যায়। তো সবসময় মনে রাখবেন সুইচটা বন্ধ করে রাখবেন, মেন সুইচটা বন্ধ করে। যারা আপনারা কাজ বোঝেন না, তো ভিডিওটা দেখে কাজ করবেন, তারা মেন সুইচ বন্ধ করে তারপর আপনারা capacitor লাগাবেন, কারণ সাবধানে কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার লাগানো হয়ে গেছে একটা capacitor. এইভাবে চেঞ্জ করা যায় খুব সহজেই। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার লাগানো কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।